Hello friends, bangla Activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. পার্থ ঘনিষ্ঠ অর্পিতার ফ্ল্যাটে টাকা উদ্ধার কলঙ্কজনক, বললেন অভিষেক, বালুকে নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য। চলুন অভিষেক কি কি বললেন পার্থ অর্পিতা সম্পর্কে, এমনকি বালুকে নিয়ে কি বললেন আমরা এই ভিডিওতে জেনে নেব। পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ হিসাবে পরিচিতা অর্পিতা মুখোপাধ্যায়ের দুটি ফ্ল্যাট থেকে নোট পর্বত উদ্ধার হওয়ার ঘটনাকে বাংলার কলঙ্কজনক অধ্যায় বলে উল্লেখ করলেন তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাম্প্রতিক অতীতে নানাবিধি কেলেঙ্কারি, আর্থিক অনিয়ম নিয়ে রাজ্য রাজনীতি আন্দোলিত হয়েছে, কিন্তু কোনো ক্ষেত্রেই কিন্তু পাহাড় প্রমাণ টাকা উদ্ধারের দৃশ্য দেখা যায়নি। দেশের অন্য রাজ্যে এই ধরনের ঘটনা নতুন না হলেও বাংলায় তা ছিল নজিরবিহীন। সে কথা মেনে নিয়েছেন অভিষেকও এবং একই সঙ্গে স্মরণ করিয়ে দিতে চেয়েছেন দল পার্থের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে, মন্ত্রিসভা থেকে তাকে অপসারিতও করা হয়েছে। সেই প্রসঙ্গেই এসেছে জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালুর নাম। তিনিও তো দুর্নীতির অভিযোগে জেলবন্দি। তিনি কি করে রাজ্য মন্ত্রিসভায় রয়ে গিয়েছেন এই প্রশ্নে তিনি জবাব দেন, প্রথমত অভিষেক বলেন, হ্যাঁ, আজ মন্ত্রী আছেন, কালও যে থাকবেন তা তো কেউ বলতে পারে না। এবং দ্বিতীয়ত অভিষেক বলেছেন, ইডি বা সিবিআই ভগবান নয় যে তারা কাউকে গ্রেপ্তার করলেই তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। অনেকের মতে অভিষেক বোঝাতে চেয়েছেন সেক্ষেত্রে দলের সিদ্ধান্তের বিষয় রয়েছে। কাউকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গ্রেপ্তার করা মানেই দল বিরুদ্ধে ব্যবস্থা নেবে এমনটা কিন্তু নয়। তবে জ্যোতিপ্রিয়ের বিষয়টি যে দল আতস কাচের নিচে রেখেছে তাও বুঝিয়ে দিয়েছেন তিনি। পাশাপাশি অভিষেক এও মনে করিয়ে দিয়েছেন যে জ্যোতিপ্রিয়কে ইডি গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশের এফআইআর এর উপর ভিত্তি করে। অর্থাৎ রাজ্য সরকারের যে দুর্নীতি রুখতে সচেষ্ট তার নিদর্শন হচ্ছে রেশন কাণ্ডে রাজ্য পুলিশের এফআইআর। একই সঙ্গে বাম আমলের ভুয়ো রেশন কার্ড বাতিল করার সিদ্ধান্তের কথাও টেনে এনেছেন তৃণমূলের শীর্ষ নেতা। পার্থের ক্ষেত্রে কয়েকদিনের মধ্যেই কি করে পদক্ষেপ করেছিল দল ক্ষেত্রে আমরা শুনেছি যে তার অ্যাকাউন্টে টাকা জমা পড়েছে।
জ্যোতিপ্রিয়র
আমরা তো চাই তদন্তে কেউ যদি এতটুকু দোষী প্রমাণিত হন তাহলে তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হোক। কিন্তু কোনো একটি রাজনৈতিক বার্তা দেওয়ার জন্য কি জ্যোতিপ্রিয়কে মন্ত্রিসভা থেকে সরানো উচিত ছিল না? অভিষেকের জবাব, আমি রাজনৈতিক বার্তা দেওয়ার জন্য দল করি না, দল করি মানুষের সেবার জন্য, মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। এই প্রসঙ্গে অভিষেক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ভূমিকারও তীব্র সমালোচনা করেছেন। তার কথায়, 1.5 বছর তো হয়ে গেল পার্থ চট্টোপাধ্যায় জেলে, তদন্তে কি অগ্রগতি হয়েছে? সারদা নারদা মামলা তো এতদিন হয়ে গেল। সারদার এফআইআর হয়েছিল 2013 সালে, 11 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত বিচার প্রক্রিয়া শুরু করা যায়নি।
তাই আমি মনে করি সময় বেঁধে তদন্ত করা উচিত। পাশাপাশি অভিষেকের এই বক্তব্য যে কুস্তিকর্তা ব্রিজভূষণ শরণ সিংহ, মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী নারায়ণ রানেদের বিরুদ্ধেও গুরুতর অভিযোগ রয়েছে, কিন্তু bjp তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেনি। যদিও তৃণমূল করেছে, কিন্তু পার্থ যে তলে তলে এত কিছু করেছেন দল তা জানত না, খবর রাখেনি, অভিষেকের বক্তব্য। পার্থ চট্টোপাধ্যায়ের উপর আস্থা ভরসা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদি কেউ সেই আস্থা ভরসার সুযোগ নেয়, তার চেয়ে দুর্ভাগ্যজনক আর কি হতে পারে? পার্থের ঘটনার পর দল কি কোনো নজরদারি ব্যবস্থা চালু করেছে? অভিষেককে প্রশ্ন করা হলে অভিষেকের বক্তব্য, ওইভাবে দল চালানো যায় না। যদি কাউকে দলে নেওয়ার আগে তার পটভূমিকা সম্পর্কে খোঁজ খবর নেওয়া যায়, তাহলে কোনো খুঁত পাওয়া গেলেও আমি তা দলেই নেব না। কিন্তু ব্যক্তিগত পরিসরে কে কী করবেন তা দল খোঁজ রাখবে।